আসসালামু আলাইকুম, 6 নং মক্রবপুর ইউনিয়ন পরিষদবাসী, আপনাদের জন্য মক্রবপুর ইউনিয়ন পরিষদ ফ্রি ক্যাম্পেইনের ব্যবস্থা করছে। তো এটা হচ্ছে জন্ম মৃত্যু নিবন্ধন বিশেষ সপ্তাহ 2025, 10 দিন ব্যাপী এই ক্যাম্পেইন চলবে। আপনাদের মধ্যে যারা 0 থেকে 1 বছরের মধ্যে যাদের জন্ম বা মৃত্যু, জন্ম নিবন্ধন অথবা মৃত্যু সনদ আপনারা ফ্রিতে করে নিতে পারবেন। আর হচ্ছে এই ক্যাম্পেইনে সময়সীমা হচ্ছে 10 দিন। কালকে হচ্ছে মানে 20 তারিখ হচ্ছে লাস্ট ডেট। তো আপনারা যারা এখনো ফ্রিতে সুবিধাটা নিতে পারেন না, অবশ্যই মক্রবপুর ইউনিয়ন পরিষদে চলে আসবেন। আর হচ্ছে জন্ম নিবন্ধনের ক্ষেত্রে যে কাগজপত্র লাগবে, পিতামাতা অনলাইন নিবন্ধন, টিকার কার্ড অথবা হাসপাতাল ছাড়পত্র, দাতৃ প্রত্যয়নপত্র, মোবাইল নাম্বার। আর মৃত্যু নিবন্ধনের জন্য মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন কপি, আইডি কার্ডের কপি, দরখাস্তকারীর জন্ম নিবন্ধন কপি, আইডি কার্ডের কপি, মোবাইল নাম্বার। আমি এরপরও আমার স্ক্রিনে একটা ছবি দিয়ে দিব। তো আপনারা যারা এখনো এই সুবিধা নিতে পারেন নাই, 20শে ফেব্রুয়ারি লাস্ট ডেট, আপনারা অবশ্যই মক্রবপুর ইউনিয়ন পরিষদে এসে ফ্রি সার্ভিসটা নিয়ে যাবেন।